দেশে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় মালয়েশিয়ায় অনুষ্ঠিত হলো কনসার্ট। কনসার্টের মঞ্চ মাতিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খান। বন্যার্তদের সহযোগিতায় বিনা পারিশ্রমিকে এই আয়োজনে গান পরিবেশন করেন তিনি। বাদ্যযন্ত্রে ছিলেন বঙ্গ ভয়েস ব্যান্ড দল। এ সময় আক্ষেপ করে মনির খান বলেন, রাজনৈতিক কারণে গেল 15 বছরে সরকারি কোনো প্রতিষ্ঠানে গান গাওয়ার সুযোগ মেলেনি তার। বেসরকারিভাবে কয়েকবার সুযোগ পেলেও তা ছিল খুবই কম। মোহাম্মদ আসাদুজ্জামান মাসুম ও জাহাঙ্গীর হাওলাদারের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশ কমিউনিটির নেতা বাদলুর রহমান খান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কাউসার হোসেন সহ আরও অনেকে।
আমি শ্রেষ্ঠ গায়ক হিসেবে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি। আমার কিন্তু নাগরিক হিসেবেই আমি সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটা কার্ড পাওয়া বা একটা দাওয়াত পাওয়ার অধিকার রয়েছে। সব কিছু থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র ভিন্ন মতের ছিলাম বলে।